পাখি নিজে বলছে রে কথায়া, হাইরে পাখিরা রাজে কাছে রে, হাইরে উইরা গিয়া কর গয়ার কমন বিলের মাঝে।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার।
পাখিরা যে ডাইকারে বলে, হাইরে পাখিনি ইর কাছে রে, হাইরে উইরা গিয়া কর গয়ার কমন বিলের মাঝে। সেই কথা শুনিয়ারে পাখিনি,
হ্যাঁ,
হাইরে সেইখানে যাইল, ওরে হাইরে সেইখানে যাইয়া রে পাখিনি দূর অন দিল। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি। সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার দে দেখতে পেল, ওরে হাইরে সেই নায়াহার দেখা রে পাখিনি খুশি যে এ হইল।
আজই যোগাযোগ করুন কালিয়া বাজার লতা নাট্য সংঘ, জাহাঙ্গীর আলম পরিচালিত।
সেই নায়াহার দেখা রে পাখিনি, হাইরে খাইতে এলাগিল, ওরে হাইরে সেই নায়াহার খাইয়া রে পাখিনি অসুস্থ হইল। পাখিনি, তুমি মনোবর আদার খেরো পাখিনি।
ওগো পাখিরাজ, আমার এমন লাগছে কেন? আমাকে তুমি একই আহার দিলে পাখিরাজ? আমার সারা শরীর যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
ওগো পাখিরাজ, আমাকে তুমি একই আহার দিলে।
কেন পাখিনি? আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি।
পাখিরাজ, এ আহার করার পরে আমার সারা শরীর বিষের যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
না পাখিনি, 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 তুমি তো জানো পাখিনি, আমি খারাপ কোনো হার দেইনি পাখিনি। পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি পাখিনি।
ওগো পাখিরাজ, আমি জানি পাখিরাজ, আমি যে তারপরেও বিশ্বাস করতে পারছি না পাখিরাজ।
পাখিনি, পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি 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 তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না।
পাখিনি, ঠিক আছে পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। কি নাই।